আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মাশফিক আহমেদ ভূঁঞা, সহকারী অধ্যাপক, সার্জিক্যাল গ্যাস্ট্রোএন্টারোলজি। আমি চেম্বার করি ইডেন মাল্টি কেয়ার হসপিটাল, আবাহনী মাঠের উল্টা দিকে, সাত মসজিদ গলি, স্টার কাবাব সংলগ্ন। তো এই যে আজকে আমরা একটা পেশেন্টের সাথে কথা বলবো, এই কথাগুলো বলা এবং রিভিউ দেওয়া আসলে মানুষের ভয় কাটানো কোলনস্কোপি নিয়ে, এটা কোনো ব্যবসায়িক কোনো উদ্দেশ্য না। মানুষকে সচেতন করা এবং মানুষের কোলনস্কোপি নিয়ে মানুষের ভয় দূর করাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। আপনার নাম কি বাবা?
আমি রাশেদ,
রাশেদ। আপনার দেশের বাড়ি কই?
আমি এসেছি বগুড়ায়। আর
আচ্ছা, বগুড়া। রাশেদ, উনি কোলনস্কোপি করতে এসেছেন কারণ ওনার ডান পেটের ডান দিকে একটু ব্যথা হতো বারবার এবং টয়লেটের সাথে টয়লেট অনিয়মিত হতো, মাঝে মাঝে আমাশা হতো এবং তার ওজন কমে যাচ্ছিল এবং তার এর আগে একটা অ্যাপেন্ডিক্সের অ্যাপেন্ডিক্স অপারেশনের হিস্ট্রিও আছে। তো পেশেন্ট হচ্ছে কোলনস্কোপি করতে আসে আমাদের কাছে, আমরা পুরো কোলনস্কোপি উইথ আইলোস্কোপিটা দেখে দিই, নর্মাল পাই এবং হচ্ছে যে এখন তার যে ওজন কমে যাচ্ছে এবং আমাশা, এই কারণগুলো আমরা অন্য কারণ বের করবো। পেটের কোলনোস্কোপিতে কোনো ধরনের খারাপ কিছু আসে নাই। তো এই এই পেশেন্ট কোলনোস্কোপিতে প্রচণ্ড ভয় পাচ্ছিল এবং কোলনোস্কোপি করার আগে কাঁপতেছিল, ভয়ে কাঁপতেছিল উনি, তাই না?
জি স্যার,
এইমাত্র কোলনোস্কোপি শেষ হলো, এখনো স্যালাইন লাগা আছে, স্যালাইন একটা দেই আমরা, কারণ অনেক সময় কিছু ওষুধও দিতে হয়, কিন্তু পেশেন্ট সজাগই থাকে। তা আপনি যে কোলনোস্কোপি করলেন, কোনো ব্যথা পেয়েছেন?
আসলে স্যার বলতে গেলে এটা মানে প্রিপারেশন স্টেজটাই সবচাইতে বেশি একটু জটিলতা আমার কাছে মনে হয়।
প্রস্তুতিটা একটু, হ্যাঁ,
আহ, দেখা যাচ্ছে লং টার্ম আসলে একটু ওয়াশরুমে যেতে হয় বারবার।
প্রস্তুতি ভালো না হলে তো রিপোর্টও ভালো হয় না, এই জন্য প্রস্তুতিটা ভালো।
তবে মানে আমি একটু যেটুকু স্টাডি করছি কোলনোস্কোপির উপর, আমার দু হাজার পনেরো সালে একটা অভিজ্ঞতা ছিল, সেখানে একটু ব্যথা পাইছিলাম, সেখানে অজ্ঞান করছিল। বাট হ্যাঁ, তারপরও মাঝে মাঝে সেন্স আসতো, তখন দেখতাম মানে পেটে প্রচণ্ড ব্যথা হচ্ছে।
অজ্ঞান করার পরেও ব্যথা পাইছেন।
বাট আমি একটু রিসেন্ট স্টাডি করার পর দেখলাম স্যার আপনার যে প্রসিডিউরটা, এটি আসলে অ্যানেস্থেসিয়া ছাড়াই করা হয়। আমি ভাবলাম যে এবার এটা একটু ট্রাই করবো। তো যা আমার আসলে মনে হচ্ছে এটা আসলে কোনো মানে কোনো টেনশনের কোনো কারণ নেই।
অনেকে তো ভিডিও দেখে বলে যে রিভিউ নাকি আমরা অনেকে নাকি ভাড়া করা লোক দিয়ে রিভিউ করায়।
হ্যাঁ, এগুলো কোনো ভাড়া করার কোনো প্রশ্নই আসে না। আসলে যদি কোনো ডক্টর কাউকে এটা সাজেস্ট করে, আমার মনে হয় আসলে স্যারের প্রসিডিউরটাই ফলো করা উচিত।
আমাদের এক
তবে অন্তত তার ধারণাটা অন্তত বদলাবে, আমি এটুকু বলতে পারি।
কোলনোস্কোপি করার সময় দেখলেন, কথা বললেন, আমাদের সাথে গল্প করলেন,
হ্যাঁ, কথা বলছি ফুল নিজের, মানে আমি তো দেখছি যে ফোনে কথা বলতে বলতে অনেকেই কোলনোস্কোপি হয়ে যায়, মানে আমার কাছে মনে হয়েছে মোর দেন ইজি। হ্যাঁ, আর এটা নিয়ে কোনো ভয়ের কোনো কারণ নাই। যাদের আসলে এটা প্রয়োজন বা সংখ্যা থেকে এটা করতে চান, নিঃসন্দেহে কোনো মানে চিন্তা ছাড়া এটা করতে পারবেন। আসলে এটা এতটাই মানে পেইনলেস, তাছাড়া মানসিক প্রস্তুতি রাখবেন, এটাই আর কি।
অনেকে নাকি রিভিউ দেখে এসে বিশ্বাস করতে চায় না,
হ্যাঁ, আমি নিজেও স্যার আসলে রিভিউ দেখছি, বাট আমার মনে হয়েছে আমি সিদ্ধান্ত নিয়েছি, বাট আসলে প্রসিডিউরটা মানে আমি প্রস্তুতি পর্বটাই আসলে আমার একটু কষ্ট হয়েছিল।
বিশ্বাস হয় নাই না, কিন্তু
কিন্তু ফাইনালি যখন মানে আমি প্রোবটা ভিতরে নিলাম বা এরপর ফাইনালি আসলে এটা কোনো ব্যাপারই না।
নাভি পর্যন্ত ভিতর পর্যন্ত দেখে দিচ্ছেন।
হ্যাঁ, এটা বোঝার কোনো উপায় নাই। আপনাদের কাছে এর থেকে অনেক সহজ আর মনে হয় এটা কোনো টেস্ট আছে, এর থেকে একটা ব্লাড স্যাম্পল দেওয়ার থেকে ডিফিকাল্ট আমার কাছে মনে হয়েছে।
ঠিক আছে, আমরা সবাইকে বলবো যে কোলনোস্কোপি করার মাধ্যমে একমাত্র কোলন ক্যান্সার প্রতিরোধ করা সম্ভব।
অবশ্যই
সো কোলনোস্কোপি করুন, ভয়মুক্ত কোলনোস্কোপি করুন, নাকি?
ভয়মুক্ত কোলনোস্কোপি করতে হবে। জি স্যার, thank you sir.
ঠিক আছে, ধন্যবাদ।